হ্যাঁ, এই যে এই যে আসসালামু আলাইকুম, আমরা এখন নভো থিয়েটারে যাব। এই যে দেখো আমি, এই যে আতিফা। এখন আমরা নভ থিয়েটারে ঢুকবো, তোমরা আমাদের সাথেই থাকো। দেখো রাস্তায় আছি আমরা, রাস্তায় গাড়ি গাড়ি ঘোড়া চলতেছে। এই যে এটা হলো নভ থিয়েটার, বঙ্গবন্ধু নভ থিয়েটার। এই যে এখানে আমি, এই যে এই যে দেখো আতিফা যাচ্ছে। এই যে আমি এখন আমরা কাউন্টারে ঢুকবো। এই যে কাউন্টার, টিকিট কাটতেছে সবাই। এই যে আমরা ঢুকে গেছি। এখন দেখতেই পাচ্ছ অনেক খেলাধুলার ইয়া আছে, ঘাস আছে। আমরা দৌড় দিয়ে খেলাধুলাতে গেলাম। অনেকগুলা খেলনা আছে, তোমরা চাইলে যাইতে পারো। এই যে দেখো অনেক বড় এটা, হাঁটারও জায়গা আছে। এই যে দেখো আমি খেলনা তুলছি, আতিফার সাথে আমার বোন। এই যে এখন আমরা পিছলা খাবো, আমরা পিছলা খাচ্ছি। এখন আতিফা উঠতেছে। এই যে দেখো আতিফা, আতিফা যেতেছে। এই যে এখন আমি, এই যে আমি, আতিফা নিচে আসলো মাত্র, আমিও নিচে আসলাম। এখন আমরা আরেকটা খেলনাতে গেছি, এখন আমরা উঠছি। এখন আতিফা পিছলা খাইতেছে, আতিফা যাইতেছে। এবার আমি আসছি, আমি পিছলা খাবো। হ্যাঁ, পিছলা খাচ্ছি। তা এখন আমরা আরেকটাতে যাব। এখন আমরা এদিকে যাচ্ছি। এই যে খেলনা, অনেকগুলা খেলনা আছে এখানে। তোমরা নভ থিয়েটারে অনেক সুন্দর। দেখো আমি উপরে উঠছি, এটার উপরে এটা হলো একটা খেলনা। আমি উপরে উঠে গেছি, এখন উপরে উঠে গেছি। এখন আমি নিচে নামতেছি। এখন আমি ভিতরে চলে গেছি। এই যে আমি ভিতরে, এখন আমি বের হয়ে যাব ভিতর থেকে। কিভাবে বাইর হই দেখবা। এখনই দেখতেছো দেখতেছো আমি এ পাশে আসছি, পাশে এসে উপরে উঠতেছি। উপরে উঠে এই যে দেখো আমি উপরে উঠে গেছি। এখন উপরে উঠা আমি এই পাশ দিয়ে এখানে আসছি, উপরে উঠেছি। এই যে দেখো আমি নেমে গেছি। এখন আতিফা উঠতেছে। আমি এখানে এখন আমি এখন আমি ওই পাশে যাচ্ছি। আর এই পাশে হলো আতিফা। আতিফা উঠতেছে। আতিফা পারতেছে না, এই জন্য নিচে নেমে গেল। আর যাচ্ছে যাচ্ছে, এই যে দৌড় দিল। এই যে এখন এখন আমি এখানে আতিফা এটার মধ্যে হলো ঘুরে ঘুরতেছে, আমিও ঘুরতেছি, আতিফাও ঘুরতেছে। সবাই দেখো আতিফাও আমি ঘুরতেছি। এই যে থামায় ফেলছে, এখন এখানে হইছে, এখন থামছে। এখন আরেকটা ছেলে উঠতেছে, আবার ঘুরানো শুরু দিছে, আবার আমরা ঘুরতেছি। দেখতে থাকো। এই যে আতিফা, আমি নেমে গেছি। এই যে দেখতেছো আমরা আমি ঘুরছি। এখন আতিফ আমি আমি এখন এটা উঠতে উঠতেছি। এটা দিয়ে হলো খেলে। এই যে আতিফা দৌড় দিল, যাচ্ছে যাচ্ছে। এখন আতিফা এটা উঠবে, হাঁসের মধ্যে উঠবে। হাঁস, খেলনা হাঁসগুলো আছে না, খেলনা হাঁসের মধ্যে উঠবে, উঠতে পারতেছে না। এই যে শক্ত করে ধরে উঠছে। এখন ওই হাঁস হাঁস খেলতেছে, দেখতে পাচ্ছ তোমরা। ওই হাঁস হাঁসে বসে রয়েছে। এখন এখানে এখানে ওই বসে রয়েছে হাঁসের মধ্যে। এই যে একটা বাচ্চাকে, অনেক ছোট বাচ্চা কেউ এখানে বসেছে। এবার আমিও উঠছি। আমি এখানে এই যে আতিফা আসলো, এই যে আমি, দেখতেই পাচ্ছ। এই যে আমি, এই যে আমি, এই যে আতিফা, এই যে দেখো এখন এই রাত। এখন দেখতে পাচ্ছ এখন আমরা উঠেছি।
তোমরা তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে, আমরা উঠতেছি। এখন হলো এটা তুলবে আতিফা, আমি দুইজনেই ঘোড়াতে, আমি পিছনে আর সামনে আয় বসছে, মানে দেখতেই পাচ্ছ বসছে। এখন আমিও বসছি, এখন আমি বসছি শুধু ঘোড়াতে আমি চড়তেছি। এখন আমরা বৃষ্টি পড়তে, এই যে দেখো আমি এখানে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, সব ভিজে গেছে, সবাই ভিজে যাইতেছে হালকা হালকা বৃষ্টিতে। জোরে বৃষ্টি শুরু হবে। আমরা যাচ্ছি নভোথিয়েটারের ভিতরে। অনেক বৃষ্টি তো, এজন্য আমরা দৌড় দিছি, আমিও দৌড় দিছি। এই যে ওই উপরে উঠে গেছে, আমি উপরে উঠে যেতেছি। তোমরা আমাদের সাথেই থাকো। দেখো আমরা উপরে উঠে গেছি। এখন যাবো হলো নভো থিয়েটারের ভিতরে। এখন তো বাইরে খেলাধুলা করছি এতক্ষণ, এখন নভো থিয়েটারের ভিতরে আতিফা ঢুকে গেছে অলরেডি, আমিও ঢুকতেছি। এই যে আমি ঢুকলাম, দেখতেই পাচ্ছ আমি ঢুকছি। এখন দেখো আম্মু, এই যে আমরা খেলাধুলা করতেছি, অনেক কিছু আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা আমাদের সাথেই থাকো। দেখতেই পাচ্ছ দৌড়াদৌড়ি করতেছি আমরা। এই যে আতিফা, এই যে আমি এসে পড়ছি, আমি আবার দৌড় দিছি আতিফা। এই যে এখন হলো আমরা ইয়া উপরে থেকে ভিডিও করছি উপরে, আর আমরা নিচে এসে পড়ছি, দৌড়াদৌড়ি করতেছি। এখানে আতিফা যাইতেছে, আমি হলো ওইখানে। এখন দেখো এটা হলো ইয়া, এই যে দেখো এটা হলো ইয়া, তাতে আমরা এখানে এই যে তোমরা আমাদের সাথেই থাকো। এই যে দেখো এগুলো, এই যে সূর্যগ্রহ, ওকে, আমাদের সাথেই থাকো। এই যে আমি এসে পড়ছি। আতিফা, আতিফা দৌড় দিছে। সূর্য, এই যে আতিফা নিচে, আতিফা গেল এখানে, আমিও এখানে। এখানে গাছ আছে, অনেক কিছু করতে পারবা। একটা গল্পের মতো কাঠে ইয়ে সাজায় রাখছে। এখানে হলো গাছ, নিচে হলো পানি, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে আমি, তোমরা তো দেখবাই, তোমরা আমাদের সাথেই থাকো। কাঠ দিয়া অনেক কিছু সাজাইছে, একটা গল্পের মতো অনেক কিছু সাজাইছে। এটা পড়ছিলাম আমরা, অনেক বড় একটা, অনেক বড় একটা গল্প। উনিশশো একাত্তর সাল, উনিশশো বাহাত্তর সালের ঘটনাগুলো লেখা আছে কাঠের উপরে। দেখতেই পাচ্ছ এখানে একটা লাইব্রেরি, লাইব্রেরির মতো। আমরা এখন সামনে যাচ্ছি, তোমরা আমাদের সাথেই থাকো। আতিফা দেখছো গাছ ধরতেছে, সুন্দর অনেক গাছ, সুন্দর। দেখতেই পাচ্ছ ওরা ওই গাছের সামনে দাঁড়াইছে। একটা টিভি, একটা ইয়া ছবি, লাইব্রেরির মতো ফুল। তোমরা আমাদের সাথেই থেকো। এই যে এখানে তোমরা বসতে পারবা, আম্মু আম্মু আছে, বসতে পারবা। এখন আমরা একটা ইয়া ফাইভ ডি, আমরা একটা সিক্সটি গ্যালারিতে ঢুকছি, তোমরা দেখতে থাকো, আমরা আর কিছু বলবো না। সিক্সটি সিনেমা
গোল্ডিলক্স ছিল ক্লান্ত, তাই সে বসার জায়গা খুঁজে। সে তিনটি চেয়ার দেখতে পায়।
দেখো চেয়ার ইয়া টিয়া
প্রথমটি খুব শক্ত, দ্বিতীয় চেয়ারটি নরম, কিন্তু তৃতীয় চেয়ারটি সঠিক।
তোমরা দেখতেই পাচ্ছ একটা গ্লাস দিছে, গ্লাসে
কাজেই বিশ্রাম নেবার জন্য সে তৃতীয় চেয়ারে বসল, কিন্তু সেটি ভেঙে গেল। গোল্ডিলক্স তখনও ক্লান্ত, তাই সে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়।
দেখতেই পাচ্ছ তিনটা খাট।
সেখানে তিনটি বিছানা।
তোমরা আমাদের সাথেই থাকো।
সে প্রথম বিছানায় শুয়ে পড়ল, কিন্তু বিছানাটি খুব শক্ত। দ্বিতীয় বিছানাটি বেশ নরম, কিন্তু তৃতীয় বিছানাটি। গোল্ডিলক্সের গল্পে তিনটি ভল্লুক ও কোনো কিছু অনুসন্ধানের কথা ছিল যা সঠিক। এবার রূপকথার গল্প বাদ দিয়ে দূরের কোনো গল্প বলা যাক। কোনো এক সময় বিশ্ব ব্রহ্মাণ্ড ছিল উড়ন্ত। কৌতূহলী মানুষ গোল্ডিলক্সের মতো অনুসন্ধানে ব্যস্ত। আমরা
দেখো এখন আমরা আরেকটা গ্যালারিতে ঢুকতেছি। এই গ্যালারিটা শেষ করে আমরা আরেকটা গ্যালারিতে, তোমরা আমাদের সাথেই থাকো।
কেপলার টেন বির উপরিভাগের তাপমাত্রা তেরোশো ডিগ্রি সেলসিয়াস। এক্সোপ্ল্যানেট ইউজা ফাইভ এইটি ওয়ানের দেখা পাওয়া যায়। এ পর্যন্ত সমগ্র সৌরজগতে এক্সোপ্ল্যানেট খুঁজতে গিয়ে আমরা কেবল আমাদের স্থানীয় নিকটবর্তী ঋণাত্মক অংশের অনুসন্ধান চালিয়েছি।
এখানে গ্রহগুলা দেখাচ্ছে, অনেকগুলা গ্রহ।
বিশ্ব ব্রহ্মাণ্ড গোল্ডিলক্সের মতো সৌরজগৎটি বৃত্তাকারে ঘিরে আছে, যা ক্রমশ সরু হয়ে আসে, যেখানে আমরা পৃথিবীর মতো গ্রহ দেখা আপনি দেখুন, আমাদের সৌরজগৎ গোল্ডিলক্সের মতো অবস্থিত।
তোমরা থাক আমাদের সাথে থাকো। অনেক গ্রহ দেখাচ্ছে। এগুলোর মধ্যে টিকিট একটা ঢুকতে হয়, তো তোমরা চাইলে দেখতে পারবা, অনেক কিছু দেখতে পারবা। তো অনেক কিছুই আমরা দেখেছি।
এখানে কিছু অংশ ছায়া পথ রয়েছে।
সবাই নভোথিয়েটারে গেলেই দেখতে পারবা সবকিছু।
সঠিক অবস্থায় অন্যান্য গ্রহের অবস্থান বেশি লুটিলিটির মধ্যে থাকা তারার লুটিলিটি আমাদেরকে পৃথিবীর মতো আরও অনেক নির্দিষ্ট গ্রহ খুঁজে বের করতে হবে।
এখানে একটা ইয়া দেখাচ্ছে, এই যে পৃথিবী দেখাচ্ছে এখানে। ঠিক আছে, তাইলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এসব গ্রহে জীবনের প্রকৃত অস্তিত্ব চিহ্নিত করে তাদের মুখোমুখি হবার সময় এখন এসেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ক্রমাগত অন্য পৃথিবীর সন্ধান চালিয়ে যাব, যেখানে জীবনের অস্তিত্ব সম্ভব।
টাটা, আসসালামু আলাইকুম।